আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের মাঝে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে সাতজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা দেওয়া হবে। এখানে দুইজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা দেওয়া হবে। দুইজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তারপর নেওয়া হবে অফিস সহায়ক। এখানে বারো জন নেওয়া হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। এখানে আপনারা এসএসসি পাস করলেও আবেদন করতে পারবেন। আবেদনের কিছু শর্ত বলে দেওয়া আছে, ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখন দেখা যাক আবেদনের শুরু কবে শেষ কবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।